আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছো। তো দেখে নাও বন্ধুরা, আজকে ডিমের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ডিমের ভাপা রেসিপি। তো বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করো, লাইক দিয়ে দেখা শুরু করে কীভাবে রান্না করেছি। আর যারা নতুন হয়ে ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে এভাবে নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে রেখে দিয়েছে, তার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি, তিনটে ডিম এখন আমি ফাটিয়ে নিয়ে নিলাম, ভেঙে নিলাম। তো এরপরে এর সাথে এখন আমি একটুখানি নুন মিক্স করব। নুন মিক্স করে এটাকে আমি এখন ফাটিয়ে নেব। ফাটিয়ে এরপর তো একটা বাটির মধ্যে দিয়ে দেবো। তো ফাটিয়ে নেওয়া যাক। তো আর হ্যাঁ বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অবশ্যই কেউ স্কিপ করবে না, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো অবশ্যই সাথে থেকো, আমি কীভাবে রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই আমাকে ক্ষমা প্রার্থী চোখে দেখবেন। তো দেখে নাও, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এখন আমি তেল লাগিয়ে নেব, যাতে করে যে ডিমটা দেব আমি, ডিমের যে লিকুইডটা ফাটানো যে ডিমটা, যাতে যেন বাটির মধ্যে যাতে যেন না লাগে, তার জন্য এখন আমি তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে তাড়াতাড়ি সহজে বের করতে আমার সুবিধা হবে তার জন্য। তো এখন আমি এই টিফিন যে তেল লাগানো টিফিন বাটিটার মধ্যে দিয়ে দেব। টিফিন বাটিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি অন্য কিছু ইউজ করিনি, শুধু লবণটাই দিয়েছি, নুন আরি। তো বন্ধুরা, আমি এটা কীভাবে রান্না করেছি অবশ্যই তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো এখানে আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটুখানি জল দিয়ে দেব। জলটা ফুটলে আমি এখন যে টিফিন বাটির মধ্যে ডিমটা পাতানো ডিমটা এখন আমি দিয়ে দেব, দিয়ে তো বাপিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার একটু সমস্যার কারণে আমি কিন্তু ভিডিওটা মানে কীভাবে রান্না করেছিলাম আর বাপিয়ে সারার পর মানে বাপানো হওয়ার পর এরপরে কেটে কুটে এরপর ফ্রাই করে নিয়েছিলাম, এটা কিন্তু শেয়ার করতে পারিনি। তো এখন আমার বাপা মানে জলটা ফুটতে শুরু করে দিয়েছে, গরম হয়ে গেছে। এখন আমি যে ডিমটা দিয়েছিলাম বাপানোর জন্য, ওটা এখন তো তাই উঠে যাচ্ছে, তার জন্য এখানে আমি একটা বাড়ি ইয়ে দিয়ে দিলাম, মানে মগটার মধ্যে জল দিয়ে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এরপর তাও কিন্তু লড়ছে, তারপর হাত দিয়ে চাপা দিয়ে ধরে রেখে দেবো। এরপর হলো একটুখানি ঢাকনা দিয়ে মানে ইয়ে করে রাখবো, টকবক করে লড়ছে তাহলে সমান হবে না তার জন্য। তো এরপর বাপানো হয়ে গেলে আমি এটাকে নামিয়ে কেটে নেব, কেটে এরপর ফ্রাই করে নেব। ফ্রাই করে আমি কী কী দিয়ে রান্না করছি সবটাই আমি বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে আমি দিয়েছি পেঁয়াজ, সরি আদা, দারচিনি, এলাচ, এরপরে ফ্রাই করানো হয়ে গেছে। তো এরপর আমি দিয়েছি তেজপাতা, এরপরে পেঁয়াজ কুচিয়ে নেওয়া, চারটে কাঁচা লঙ্কা, এরপরে জিরে ধনে, হলুদের গুঁড়ো, এরপরে লঙ্কা গুঁড়ো, এগুলি দিয়ে আমি রান্না করেছি। তো দেখে একেবারে খুব সুন্দর কালার হয়েছে, তাই না? তো এগুলো আমি কিভাবে রান্না করেছি, কী কী মশলা দিয়ে রান্না করছি সেটাই বলে দিলাম। আর অল্প পরিমাণ একটু পরিমাণ করে জল দেবে। তো খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। I think তোমাদেরও ভালো লাগবে, তোমাদের পরিবারও ভালোই লাগবে। অবশ্যই তোমরাও একবার ট্রাই করে দেখো। দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তোমাদের একটা মানে কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা অনেকটাই ভিডিও করার সাহস, মানে উৎসাহ যোগায়। আর তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো পড়তেও ভালো লাগে। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। তোমাদের একটা শেয়ারে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করে। তোমাদের এই ভালোবাসা নিয়ে যেন আমরা যেন আগামীতে অনেক দূর যেতে পারি। অবশ্যই আশীর্বাদ করবে, দোয়া করবে। তো আমি আর ভিডিওটা বেশি একটা বড় করছি না, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই আমি tata bye bye করছি। তো thanks for watching, tata bye bye, আসসালামু আলাইকুম। তো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক দিয়ে দিও, টাটা।